আসসালামু আলাইকুম, Aysha Khatun 707-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমি Aysha Khatun, Aysha Khatun 707-এর পক্ষ থেকে আজকে চলে আসলাম নতুন একটি তদবিরের ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে চলুন প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি হচ্ছে বিবাহে রাজি করানোর তদবির। যদি কোনো মেয়ে বিবাহ বসতে রাজি না হয় অথচ তার বিয়ের বয়স উত্তীর্ণ হয়ে গেছে, এমন কোনো কারণ নেই বিবাহে রাজি না হওয়ার। কিন্তু এরকম পরিস্থিতিতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা ভিডিও স্ক্রিনে একটি নকশা দিয়ে দিচ্ছি, নকশাটি দেখে জাফরান কালি দিয়ে লিখে মেয়েটির গলায় বেঁধে দিলে আল্লাহ পাকের অশেষ রহমতে ওই মেয়ের মনের অবস্থা অবশ্যই পরিবর্তন হবে, সে বিবাহের জন্য রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো তদবিরের ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।